আওয়ামী লীগের দায়িত্বশীল নেতা ও নেত্রীগণেরা টাকা পয়সা কিন্তু আপনারা কবরে নিয়ে যেতে পারবেন না। বিশ্বাস করুন, আমি বিশ্বাস করি আপনি কিন্তু আল্লাহর কাছে এমন কোনো ফরিয়াদ বা এমন কোনো কথা দিয়ে আসেন নাই, বা আল্লাহ আমার মনে হয় না যে আপনার কাছে এমন কোনো ওয়াদাবদ্ধ হয়েছে যে তুমি দুনিয়াতে সারা জীবন বাঁচবা, তুমি অমৃত্যু, তোমার কোনো মৃত্যু হবে না। আমার বিশ্বাস আপনাকে এই ধরনের কোনো কথা আল্লাহ তাআলা বলেন নাই। আমরা মরণশীল। আজকে যে পরিমাণ টাকা পয়সা আমরা জানি আপনাদের কাছে আছে, কিন্তু মাঠে থাকা কর্মীরা আজকে আমার কাছে চট্টগ্রাম, নোয়াখালী, পিরোজপুর এক এক জায়গায় অনেক ভাইরা মেসেজ দেয়, তারা অর্থ কষ্ট ভুগতেছে। ঢাকার ভিতরে বিভিন্ন জেলা থেকে তারা আসছে দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষা করার উদ্দেশ্যে, তারা ক্ষমতার জন্য আসে নাই। তৃণমূলের ওই সকল ভাইরা কেউ পদ পদবি চায় না। তারা বলে, ভাই আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশ হেরে যায়। তারা বলে, ভাই আজকে এই 15টা মাস এই দলের জন্য আমি জীবনে এই দল করে একটা পয়সা আমি ইনকাম করতে পারি নাই, কিন্তু আওয়ামী লীগ যেই চলে গেছে ভাই, ঘরে থাকতে পারি না, বাড়িতে থাকতে পারি না। আজকে কত মাস হয়ে গেছে মা বাপের চেহারাটা দেখতে পারি না, বউ বাচ্চার খোঁজ খবর নিতে পারি না, সংসারে একটা টাকা দেওয়া তো দূরের কথা, নিজে আসি লুকাইয়া, বরঞ্চ বাড়ি থেকে বৃদ্ধ বাপের থেকে পয়সা এনে আমাকে চলতে হয়, আমাকে খাইতে হয়। অন্যদিকে আমরা জানি দীর্ঘ 15.5 বছর 7 মাস টানা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আপনারা নেতারা অনেক ভালো ভালো পদে ছিলেন, দায়িত্বশীল জায়গায় ছিলেন। আপনারা যদি বলেন আপনাদের কাছে অর্থ নাই, টাকা নাই, এই কথাটা কিন্তু তৃণমূল গ্রহণযোগ্য পাবে না, এই কথা কিন্তু তৃণমূল বিশ্বাস করবে না। আজ পর্যন্ত নিজের স্ব স্ব এলাকাতে এখন পর্যন্ত আমরা বিজয়ের খুব কাছাকাছি চলে আসছি। নেত্রী বারবার আপনাদেরকে বলতেছে স্থানীয় পর্যায়ে আপনাদের তৃণমূলের খোঁজ খবর নেন, কিন্তু এখনো বিভিন্ন জায়গা থেকে আমার কাছে সমস্যার কথা বলে, আমাকে বলে, ভাই আপনি যদি পারেন আমাদেরকে একটু সহায়তা করেন। আমি ভাই আমরা জানি না, আমার খবর আমি এখন পর্যন্ত বলি নাই, আমি বলবো সময় যখন আসবে, কিন্তু আমার কাছে তো অর্থ নাই। আমার কাছে যদি অর্থ করে থাকতো তাহলে আমি ঠিকই সব বিলাই দিতাম, কিন্তু আমি কোনো দায়িত্বশীল জায়গায় কখনো ছিলামও না। আর আমি বলতে পারি 15.5 বছর 7 মাসের মধ্যে কোনো জায়গা থেকে এক পয়সার সুবিধা নিয়ে আমি আওয়ামী লীগের থেকে চলে নাই। কোনো জায়গা থেকে আমি আমার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া পরিচয় দিয়া কোনো জায়গা থেকে আমি একটু বসতেও চাইনি কোনো চেয়ারে, আমার বাড়ি অমুক জায়গা আমাকে বসতে দেন, এই ধরনের কাজও আমি বলতে পারি অন্তত পক্ষে বুকে হাত দিয়া কখনো করি নাই। আমি আমার নিজের বেতন, নিজে যতটুকু কাজ করেছি তার মধ্যে দিয়ে চলেছি। আমি এখন অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয় ভাইরা আমার, আমার নেতা মাননীয় নেতা বলেন, আপনাদের কাছে সম্মান রেখা বলতেছি, আপনারা স্ব স্ব জায়গা থেকে আমরা জানি কোন কোন নেতার বিএনপি জামাত নেতাদের সাথে আতাত করে আপনাদের ব্যবসা রাখতেছেন, অব্যাহত রাখতেছেন। আপনারা মনে মনে একটাই চিন্তা করেন, অনেক নেতারা আছেন যে আগামী 10-12 বছরের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতা নাইলে কোনো সমস্যা নাই, আমাদের ব্যবসা ছুটি আপনারা ব্যবসা করতেছেন। আবার আপনারাই যখন ক্ষমতায় আসেন তখন ওই সকল বিএনপি জামাত জোট সরকারের সাথে ওদের ওই সকল নেতাদের সাথে আপনারা চটিয়ে তাদেরকে অনেক বেনিফিট দেন, অনেক সুযোগ সুবিধা নেন, অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তারাও আপনাদের থেকে সুযোগ সুবিধা নিয়ে শত শত কোটি টাকা কামাই গেছে। মাঝখান থেকে মার খায় আমার তৃণমূলের ভাইরা, মাঝখান থেকে জেল খাটতেছে আমার তৃণমূলের ভাইরা, আমার গেলে বাহিনী ভাইরা, তারা আজকে কতভাবে অর্থনৈতিক কষ্টের মধ্যে ভুগতেছে। আমি চাই না আপনাদের নাম ছবি সহ প্রকাশ করে আপনাদের বেইজ্জতি করতে। যদি আপনারা আমাকে বাধ্য করেন, আমার কিছু করার থাকবে না, খোদার কসম করে বললাম। আপনারা যদি সহায়তা নাও করেন আমার তৃণমূলের ভাইদেরকে, আপনাদের সহায়তা লাগবে না, কিন্তু আওয়ামী লীগ এবং বাংলাদেশের এই দুর্দিন কখনোই থাকবে না। আগামীতে এতটুকু বলতে পারি, আগামীতে আওয়ামী লীগ যখন ঘুরে দাঁড়াবে, ওই যে প্রবাদের কথা বললাম, আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশ হেরে যায়, আর আওয়ামী লীগ বিজয়ী হলে, আওয়ামী লীগ সরকারে থাকলে কিছু মানুষ অতীব খুব বেশি রকমের সুযোগ সুবিধা কেন থাকে, তখন কেন পুরো বাংলাদেশ অনেক বেশি সুযোগ সুবিধায় থাকতে পারে না? পুরো বাংলাদেশ বলতে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা থাকে, যারা রাজপথে আজকে তৃণমূলের ভাইরা যেভাবে কষ্ট করতেছে, আজকে তারা যেভাবে অর্থনৈতিক কষ্টে ভুগতেছে, সেটা আমার কাছে যখন বলে আমার বুকটা ফেটে যায়। আমি কারো কোনো ধরনের সহযোগিতা করতে পারি না, আমি শুধু চেষ্টা করি বিভিন্ন মানুষের কাছে ভিক্ষা চাইয়া, আমি ভিক্ষা চাই, আমাকে কিছু পয়সা দেন, ওই ভাইটা ওইখানে অবশ্য সমস্যায় আছে। আমি অনেকের কাছে ভিক্ষা চাই, অনেকে ভিক্ষা দেয়, কেউ দেয় না। এখন আমি অত্যন্ত এই কথাগুলো আমি কেন বলতেছি, আজকেও আমাকে বলতেছে, ভাই আমার বাড়ি পিরোজপুর, আমরা ঢাকার মধ্যে আমরা 7-8 জন লোকজন আছি, আমাদের কেউ খোঁজ খবর নিতেছে না। বললাম আপনাদের ওখানকার নেতাদের সাথে যোগাযোগ করেন, কারোর সাথে কেউ যোগাযোগ করে না তাদের সাথে, কারণ টাকা দেওয়া লাগবে এই কষ্টের কারণে। বলতেছে পারেন আপনি যদি আমাদের কিছু সহায়তা করেন। ওরে ভাই আমি কিভাবে সহায়তা করবো আমি বলতে পারতেছি না। অনেক কথা আছে বলতে চাই, কিন্তু এই মুহূর্তে আমি কোনো কথাই বলতে চাই না, এই বিষয়টা আমি চাপাই রাখতেছি। তাই আমি আমার নেতা কর্মী ওই সকল ভাইদেরকে শ্রদ্ধা ভাজন, তাদের কাছে শ্রদ্ধা রেখে বলবো, টাকা পয়সা কবরে নিয়ে যাইতে পারবেন না। আপনাদের দুনিয়াতে হঠাৎ করে মারা যাবেন, ওই টাকা পয়সা সব দুনিয়াতেই থেকে যাবে। তাই পারেন অন্তত পক্ষে এলাকাবাসী জনগণের জন্য কি করছেন না করছেন ওই হিসাব বাদ দেন, নিজ দলের তৃণমূলের কর্মীদের পাশে দাঁড়ান, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা চান। ওরা আপনাদের কাছে নেতাগিরি চায় না, ওরা নেতা হইতে চায় ধরনের কথা বলে না, ওরা চায় এই মুহূর্তে ওদের একটু সহযোগিতা, হালকা একটু সহযোগিতা, এই ভাড়ার টাকা, এই দুমুঠো ভাত খাবে, এটাই চায়, আর কিছুই চায় না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।